কাকে কাজে লাগাইছি তো মানুষটা তো আল্লাহর ওলি, কার দ্বারা কাজ দেয় চলো ঘটনা গিয়া দেখি। আবারও স্বামী স্ত্রী দুইজনে গেছে, দেখে গোলাম সেজদার মধ্যে পড়া, গোলামের ঘরের উপরে ফাঁকা, আর আসমান থেকে নূরের একটা বাতি গোলামের মাথার মধ্যে পড়া। আর ডাক দিয়ে বলে, মাওলা রে, ও আমার মাসুক, ও আমার মাহবুব, তোমার যেইভাবে ইবাদত করার কথা ছিল সেই ইবাদত করতে পারি না। আমার এই কমজোরিকে, আমার দুর্বলতাকে তুমি মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও, তুমি আমাকে ক্ষমা করিয়া দাও, আমাকে মাফ করিয়া দাও। ফজর পর্যন্ত এই ঘটনা স্বামী স্ত্রী দেখার পরে তারা চিন্তা করে কার দ্বারা খেদমত নেই। ভোরবেলা দুনিয়ার মালিক বলতে আছে, আমি তোমাকে আজাদ করিয়া দিলাম, তুমি তোমার মাওলার ইবাদত করতে থাকো। এবার ওই গোলাম মাওলার দিকে ডাক দিল, মাওলার ইয়া সাহেবাস সিরর ইন্নাস সিররা কাদ যাহারা ওমা উরিদু হায়াতি বাদা মাশতাহারা। হে গোপন ভেদ সংরক্ষণকারী, হে গোপন ভেদ গোপনকারী, তুমি আমার গোপনীয়তাকে উন্মোচন করিয়া ফেলাইছো, প্রকাশ করিয়া ফেলাইছো। তোমার সাথে আমার সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ক প্রকাশ হয়ে গেছে, জানাজানি হয়ে গেছে। যেহেতু তোমার সাথে আমার মহাব্বত প্রকাশ হয়ে গেছে, এখন আর আমি দুনিয়াতে এক মুহূর্ত থাকতে চাই না, আমাকে তোমার কাছে নিয়ে যাও, আমি তোমার কাছে যাইতে চাই। এই কথা বলি এই কলেমা পড়িয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ওই ব্যক্তি ছিল গোলাম, কিন্তু আমার মাওলার আসে। ওই ব্যক্তি ছিল গোলাম, কিন্তু আমার মাওলার প্রিয়। হে আমার বড় লোক বাবারা, হে আমার মা বোনেরা, দেখো আজকে দুনিয়ার মধ্যে যত মানুষ আমরা এখানে আছি, এই আমাদের সামনে যারা আছেন, যারা আমার বয়ান শুনতে আছেন, এই গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। একদল জান্নাতি আর একদল জাহান্নামী।
হে বড় লোক বাবারা, হে আমার মা বোনেরা, আজকে দুনিয়ার দোকায় তোমাকে আমাকে বেঈমান বানাইয়া ফেলাইছে, আজকে তোমাকে আমাকে নামাজ থেকে দূরে সরাইয়া ফেলাইছে, আজকে দুনিয়ার আকর্ষণ তোমাকে আমাকে গুনার মধ্যে লিপ্ত করিয়া ফেলাইছে, আজকে দুনিয়ার মহব্বত তোমাকে আমাকে মাওলার মহব্বত থেকে ভুলাইয়া ফেলাইছে, আজকে দুনিয়ার চাকচিক্য জান্নাতকে ভুলাইয়া দিছে। আল্লাহ, তুমি কি জানো হাদিসের মধ্যে কি আসছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল্লাহ কিয়ামতের ময়দানে দুই ব্যক্তিকে ডাকবে। ওই দুই ব্যক্তি এমন যে দুনিয়ার মধ্যে এমন এক ব্যক্তি যে দুনিয়াতে অশান্তি কি জিনিস কোনোদিন দেখে নাই, শুধু শান্তি আর শান্তি, সুখী আর সুখী, দুঃখ কি জিনিস কোনোদিন দেখে নাই, কিন্তু কপাল পোড়া জাহান্নামী হয়ে যাবে। আর এক ব্যক্তি চির দুঃখী, দুনিয়ার মধ্যে শান্তি সুখ কি জিনিস কোনোদিন দেখে নাই, শুধু দুঃখী আর দুঃখী, কষ্ট আর কষ্ট, কিন্তু ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন চির দুঃখীকে একটু জান্নাতের একটা ঝলক দেখাইয়া দেবে। ওই যে দেখছো, ওই জান্নাতের তোমার জন্য নির্ধারণ করা হয়েছে, এইটা দেখাবার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবে, তুমি দুনিয়ার মধ্যে কি পরিমাণের কষ্ট করছো, কি পরিমাণে দুঃখ করছো। ওই ব্যক্তি বলবে, মাওলা তোমার জাতে পাকের কসম খেয়ে বলতে পারি, আমি দুনিয়ার মধ্যে এক সেকেন্ডের জন্য কোনোদিন কষ্ট করি নাই। অর্থাৎ জান্নাতের সুখ এত মারাত্মক, এত বিরাট, এত মহান, এক ঝলক জান্নাতের সুখ দেখার সাথে সাথে দুনিয়ার দুঃখ কষ্ট সব মুহূর্তের মধ্যে ভুলিয়া যাবে। আর চির সুখী যে জাহান্নামী হয়ে যাবে তাকে এক ঝলক জাহান্নাম দেখানো হবে। আল্লাহ পাক বলবো, ওইটা তোমার জায়গা। এবার তাকে প্রশ্ন করা হবে, তুমি দুনিয়ার মধ্যে কি পরিমাণে আনন্দ করছো, কি পরিমাণে সুখ করছো। ওই ব্যক্তি বলবো, মাওলা তোমার জাতে পাকের কসম খেয়ে বলতে পারি, দুনিয়ার মধ্যে এক সেকেন্ডের জন্য আমি কোনদিন সুখ করি নাই, শান্তি করি নাই। জাহান্নামের কত কষ্ট এত মারাত্মক, এক ঝলক জাহান্নাম দেখার সাথে সাথে দুনিয়ার সমস্ত আনন্দ ফুর্তি সব মুহূর্তের মধ্যে ভুলিয়া যাবে। আসলে দুনিয়ার সুখ সুখ না, দুনিয়ার কষ্ট কষ্ট না, আসলে জান্নাতের সুখ মূল সুখ, আর জাহান্নামের কষ্ট মারাত্মক কষ্ট।
এ আমার যুবক বাবারা, মন কি বুঝো না মন? আল্লাহ আল্লাহ রসুল কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহ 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 রসুল কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। যদি গুনাহ নিয়ে কবরে যায় উপায় নাই, উপায় নাই, উপায় নাই। বাবা তুমি কি দেখো নাই? হাদিসের মধ্যে আসছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের বয়ান শুরু করলেন। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে, তো কান্নাকাটি শুরু হয়ে গেছে। কবরের বয়ান শোনার সাথে সাথে অস্থির শুরু হয়ে গেছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে এমন ভাবে কাঁদতেন, দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়তে থাকতো, আল্লাহ মাফ করিয়া দাও। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পূর্ব মুহূর্তেও কবরের দিকে তাকায় বলে, মাওলা রে, ওই কবরে আমি একা কেমনে থাকবো রে? তুমি মাফ না করলে আমার উপায় হবে না। আল্লাহ বাবা আল্লাহ আল্লাহ তারা মাওলাকে কত ভয় করতেন, কত ভয় নিয়ে তারা চলতেন। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বারডেম হসপিটালে ছিলেন। আমি একবার বারডেম হসপিটালে তাকে দেখার জন্য রুমের মধ্যে ঢুকলাম, রুমের মধ্যে কেউ নাই। আমি ঢোকার পরে আব্বাজান রহমাতুল্লাহ খফ করে আমার হাতখানা ধরিয়া বলেন, ফয়েজ মাওলাকে আমাকে মাফ করবি নি? আল্লাহ বললাম, বাবা জীবনটা দিনের মধ্যে কাটাইয়া দিছে, আপনার স্নেহ ঠিক মতো আমরা পাই নাই। মাওলা আপনাকে মাফ না করলে কাকে মাওলা মাফ করবে? বাবারা যারা জীবনটাকে দিনের জন্য কাটাইয়া দিছে তারা মাওলাকে কেমন পরিমাণ ভয় করছে। আর তোমার আমার নামাজ নাই, রোজা নাই, গুনার গুনার গুনাহ, এরপরে তোমার আমার চোখে পানি নাই, কপাল পুড়িয়ে গেছে, আর কিছু না, উপায় মনে হয় হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক বলেন, লা আজমা ওয়ালা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার উপরে, বান্দির উপরে দুইটা ভয় এবং দুইটা ভয়কে একত্রিত করি না।
যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর কোনো ভয় নাই। যারা দুনিয়াতে আমি মাওলাকে ভয় করবে, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে আর কোনো ভয় নাই, মিজানেও ভয় নাই। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে, কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় করবে তাদের আর কোনো জায়গায় ভয় নাই, সব জায়গায় নিরাপদ, আর সব জায়গায় নিরাপদ, সব জায়গায় শান্তি। আর যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে না, মৌয়াতে ভয়, কবরে এমন ভয়। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সাথে এক পাজরে হাঁটে আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে, আল্লাহ মাফ করিয়া দাও। কবরের মধ্যে এমন ভয় শুরু হইয়া যাবে যে এই ভয় থেকে আর বাঁচতে পারবে না। সাথী নাই, বাতি নাই, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, কবরে তুমি সাথী হইয়া যাইও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছেন, দেখেন কতগুলি যুবক হাসি তামাশা করতে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে যুবকরা, নিশ্চয়ই তোমরা কবরের কথা ভুলিয়া গেছো, তোমরা কবরের কথা ভুলিয়া গেছো। তোমরা কি জানো কবর প্রতিদিন ডাক দিয়া কি বলে? কবর ডাক দিয়ে বলে, গোটা দুনিয়ার মানুষ আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল দূর। এক গোটা দুনিয়ার মানুষ আমি একাকীর ঘর, খবরদার মাওলাকে সাথে না নিয়ে কেউ আমার কাছে আসিও না। আনা বাইতুল জুলমা, আমি দুনিয়ার অন্ধকারের চেয়ে 70 গুণ অন্ধকারের ঘর, শুধু অন্ধকার আর অন্ধকার আর অন্ধকার। আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল দূর, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আল্লাহ। ও বড় লোক বাবারা, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, গরিবের তুলনায় বড় লোকদের কবরের আযাব 70 গুণ বেশি অনুভব হবে। যখন কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে আর বড় লোকটা মনে করবে আমার বাড়ি এত বড় ছিল, আমার বিল্ডিং এত সুন্দর ছিল, আমার টেবিলের মধ্যে এত ধরনের খাদ্য ছিল, আমার এত চাকর নৌকর ছিল, আমার এত সম্মান ইজ্জত ছিল, আমার এত সুখ শান্তি ছিল, যখন দুনিয়ার সমস্ত আনন্দ ফুর্তির কথা মনে পড়বে, ওইদিকে আযাব চলতে থাকবে, কি যে ব্যথা, কি যে কষ্ট। এ আমার বড় লোক বাবারা, আজকে খালি পায়ে রাস্তায় হাঁটতে পারো না, আজকে ছোট্ট একটা কাটার আগা সহ্য করতে পারো না, আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কবরের মধ্যে 99 সাপের কামড় শুরু হইয়া যায়, ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও, সবাইকে তোমার ওলি বানায়া দাও। ও আমার শ্রমিক বাবারা, কাজ করো, জবানের মধ্যে মাওলার জিকির রাখো, কাজ করো, নামাজের সময় হাত পাও দিয়ে আমার মাওলাকে সেজদা করো, কাজ করে হালাল হারাম তামিজ করিয়া খাইতে থাকো, দেখবে আমার মাওলা কি যে খুশি, কি যে খুশি। আমার মাওলা তোমাকে এত দেওয়া দিবে, তুমি ভরপুর নিয়ামতে ভূষিত হইয়া যাবা রে বাবা, আর কোনো আফসোস থাকবে না, এত পাওয়া তুমি পাইয়া যাবা। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। জান্নাতের মধ্যে জান্নাতের আল্লাহ কি পরিমাণে নিয়ামত দেবে তার কোনো শেষ নাই, কোনো সীমা নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, জান্নাত কি জিনিস যা কেউ কোনোদিন চোখেও দেখে নাই, জান্নাত কি জিনিস যে কাউ কোনোদিন কানেও শুনে নাই, জান্নাত কি জিনিস মানুষ কোনোদিন অন্তর অনুভব করতে পারে নাই, জান্নাত তার চেয়েও সুন্দর। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এর জন্য বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত চাও, মাওলা জান্নাত দাও, জান্নাত দাও, জান্নাত দাও। কিন্তু জাহান্নামে এত মারাত্মক জিনিস, এত কষ্টের জায়গা, আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। জাহান্নামের মধ্যে জাহান্নামী লোকদেরকে যখন ধাক্কা দিয়া ফালাইয়া দেওয়া হবে, 1 বছর, 2 বছর, 30 বছর, 40 বছর নয়, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত জাহান্নামে আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। জাহান্নামীদেরকে একটা আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। জাহান্নামীদেরকে যখন আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে, আগুনের পোশাক তাদের চামড়া গোশত পরাইয়া সারকার করিয়া ফেলাইবে। আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও, গুনার থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও আল্লাহ।
তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা, এরকম একজন হক্কানি আল্লাহ ওয়ালার সোহবাতে গিয়া তার কথা সুন্দর মতো মানিয়া নিজেকে গুনার থেকে ফিরাইয়া নেক আমলের মধ্যে লিপ্ত থাকিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরকম তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানিও ছাড়া জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমি চরমোনাই বুঝি না, চরমোনাই তারই প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইয়া, যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাদিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ আল্লাহ। কান্না না আসলে মনের বুঝরে মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোক শরবত খাওয়াছে, কত মেয়ে লোক বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরলা শুয়ে বাইর হব, ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, ওরে মঞ্জুয়া তোমার দিব আল্লাহ।
আল্লাহ কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনাহ নাবালেক তালবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা।
আল্লাহ মাফ করে দাও।
আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া দাও।
আমিন
আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা।
আমিন আমিন।
আল্লাহ তুমি মাঠের দিকে তাকায়া দেখো, আমাদের দিকে তাকায়া দেখো, আমাদেরকে দেখো, মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও, গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বসেন, উঠছেন না।